তারা কোন পর্যায়ে গেছে আপনারাই দেখেন, কোন পর্যায়ে গেলে একটা মানুষ একটা মানুষের সাথে এত ঘনিষ্ঠ হয়, এটা কি বুঝায় বলতে হবে?
যতটা হ্যাঁ। তাহলে এই জায়গাতে শুনি এবং দেখেন এবং আরেকটা বিষয় দেখেন, এই জায়গা এত কিছু হওয়ার পরেও কিন্তু তারা কিন্তু থেমে নেই, থেমে আছে, থেমে নেই, কিন্তু ওরা কিন্তু ঘুরে ফিরে দুইজন ওরা কিন্তু ভিডিও বানাইতেছে, ঘুরে ফিরে তারা সব জায়গায় চলাফেরা করতে। তাতে বোঝা যাইতেছে তাদের মধ্যে মনে করেন এত সংসার ভেঙে গেল দুটে, কিন্তু তারা কিন্তু কাজের থেকে আপনার ডমকাতে পারলেন না, তারা অটল।
সে রিয়া যে পরশু দিন আমার মেসেজ ফোন দেয়, আমি তাই ব্লক দিচ্ছি। সে বলছে আমার এক সেকেন্ডের জন্য হলো তার সাথে আমি একটু কথা বলার জন্য, আমি বলিনি, তাই ব্লক দিচ্ছি। তুই আমার ডিভোর্স দিছস, তুই রিয়ামণি নিজে নিজে মুখে বলছিস বিয়ে করছস, তোরা পরে কি করতেছস? আর যেহেতু আমার খারাপ ভিডিও আছে, এতদিন খারাপ ভিডিও নাই, কোনো কিছু নাই, এখন কি এমন হয়ে গেছে বউর খারাপ ভিডিও আছে, বউ পরে কি করে এই সেই, তাই 3টা বছর কিভাবে উনি আমার রাখছে? আমি রিয়ামণি যখন ভাইয়া বলছে রিয়ামণিকে মানা করছে, তখন আমি রিয়াজরে বলছি ওনার হাজবেন্ডের যেহেতু মানা করছে আপনি ভিডিও বানাবেন না, কিন্তু আমার হাজবেন্ডের মানে মুখের দিকে তাকিয়ে বোঝা যাচ্ছে মানে উনি খুব খুশি, রিয়ামণি যে আসতেছে ওনার সাথে ভিডিও বানাবে উনি খুব খুশি, মানে তার মানে তলে তলে ওনাদের কিছু একটা চলতেছে। ধারণা করে এটাই বোঝা যায় যে ওনারা মানে পরকীয়া করতেছে, তার মানে তো এটাই বোঝা যায়। তখন সম্পর্ক ছিল, কিন্তু আমাকে সে রাইখা সে বাইরে গিয়া মেসেজ করে, সে রিয়ামণিরে ফোন দেয়, রিয়ামণি তারে ফোন দেয়, আমাকে বাপের বাড়ি পাঠায় দিয়ে দুইজনে ঘুরে।
তো আচ্ছা,
এখন রিয়ামণি কার ওয়াইফ, ওনার না রিয়াজের?
রিয়াজ
আপনারই বলেন, রিয়াজে তো নিজেই বলছে ওনাকে আমি বিয়ে করছি, তা উত্তরটা তাদের কাছেই জানেন।
না
রিয়াজেও তো বলছে আমি ওরে বিয়ে করছি, রিয়াজে তো বলছে, রিয়াজে তো বলছে, রিয়াজে বলে নাই যে
হিরো আলম
রিয়াজ জামাই ম্যাক্স।
আমি মানে আমার হাজবেন্ডের কথা বলতেছি, রিয়াজে তো বলছে ওনার বিয়ে করছে, সবার সামনেই তো বললো না।
না।
রিয়াজে বলছে মুখ মানে ওই মিথ্যাটা মানে সত্য, ওই মিথ্যা কোন সময় সত্য কোন সময় চাপা থাকে না, কথা আছে না কি যেন বলে, হয়তো মুখ ফুসকে বলেই দিচ্ছে। রিয়ামনিরও চরিত্র খারাপ, রিয়াজেরও চরিত্র খারাপ, সংসার ভাঙে নাই, আল্লাহ বাঁচায় দিচ্ছে।
আসলে একটা তাদের যে ভিডিও বানানোর এবং তাদের রাত বিরাত গভীরে চলাফেরা, আর আমি এই যে সাথে যে ভিডিওগুলো দেখছি যে তার নিজের বয়সে তো অতটা কোলো দেয় কোলো ভিডিও নাই, চড় করার নাই।